জীবনকে যতটা সহজ ভাবি, আসলে জীবন ততটা সহজ না। আমরা খুব সহজেই একটা মানুষকে ভালোবাসতে পারি, আবার খুব সহজেই মানুষটাকে ছেড়ে দিতেও পারি। আসলে এরকম করে কখনো জীবন চলে না। জীবন চলতে হলে একজন আরেকজনকে সত্যিকারে ভালোবাসতে হবে, তাহলেই না জীবনটা চলবে। আমরা শুধু স্বার্থের জন্য ভালোবাসি, সারা জীবনের জন্য না। সবাই তোমাকে কষ্ট দিতে পারবে, কিন্তু ভালোবাসতে পারবে না। সবাই জীবনে অল্প দিনের অতিথি, সবাই সারা জীবনে থেকে যাবে না। তাই তুমি যতদিনেই বাঁচবা, যতক্ষণেই দুনিয়াতে থাকবা, মানুষের মায়ায় না পইড়া নিজের মায়ায় পড়ো, তাহলে জীবনে কিছু কোনো সুখী থাকতে পারবা, অন্তত কেউ কষ্ট দিতে পারবে না। তাই জীবনে আর কিছু ভুল না করে একা থাকা শিখে যান। একা থাকলে কেউ কষ্ট দিতে পারবে না।